নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি এই প্রতিবেদনটি করছি, একটা বিশেষ পরিস্থিতি আমার চোখের সামনে প্রতিভাত হলো, তাই ভাবলাম যে অবস্থাটা আপনাদের জানানো উচিত। অন্যান্য চ্যানেলের মধ্য দিয়েও যদি দেখেন, এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে রয়েছেন, আপনারা জানেন। শুধু উত্তরবঙ্গ নয়, সম্প্রতি তিনি বেশ প্রোঅ্যাক্টিভ, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা দেখছেন যে এই মুহূর্তে যথেষ্ট নিষ্প্রভ এবং তিনি বলেওছেন যে ডায়মন্ড হারবার কেন্দ্রে তাকে সীমাবদ্ধ রাখবেন তিনি নিজেকে লোকসভা নির্বাচনে, কিন্তু এছাড়া তাকে অন্যান্য কর্মসূচিতে ভীষণ কম দেখা যাচ্ছে। এই জায়গাটায় আমি একটু আপনাদের সামনে আলোকপাত করতে চাইছি। আপনারা মেনস্ট্রিম মিডিয়াতেও মমতা ব্যানার্জির তো সমস্ত কর্মসূচি দেখায়, তো আমরা ছবিটা তুলে ধরলাম না, ছবিগুলো একটু দেখবেন যে প্রত্যেকটি জনসভায় বা প্রত্যেকটি কর্মসূচিতে, সরকারি কর্মসূচিতে তিনি এখন বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন, কারণ এটা তার কাছে ভীষণ এখন প্রয়োজন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে মাথায় রেখে। কারণ তিনি বুঝতে পারছেন যে ক্রমেই তার পায়ের তলার থেকে মাটিটা অনেকটা আলগা হচ্ছে। সবচাইতে লক্ষণীয় যে সমস্ত কর্মসূচি প্রকল্পগুলো তিনি ঘোষণা করছেন এবং যেগুলো এখনো পর্যন্ত তিনি চালু করেছেন, রূপায়ণ করেছেন, সেগুলোতে কিন্তু মানুষের আর মন ভরছে না। আসলে মানুষ যে কোনো জিনিস, এটা সহজাত প্রবৃত্তি, আজকে যেটা পাচ্ছে কালকে সেটা আস্তে আস্তে ভুলতে থাকে এবং আরও চাহিদা বাড়তে থাকে। আমি যেই মেন জিনিসটা আপনাদের সামনে বলার চেষ্টা করছি বা বলবো, আপনারা অন্যান্য মিডিয়ায় যে সমস্ত ছবি সামনে এসেছে সেগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনো সভা সমিতিতে সেই মাত্রায় কিন্তু ভিড়টা লক্ষ্য করা যাচ্ছে না। মমতা ব্যানার্জির কপালে কিন্তু চিন্তার ভাঁজটা যথেষ্ট চওড়া হচ্ছে। সভা সমিতির যতটুকু জায়গা বরাদ্দ করা হচ্ছে তার অর্ধেক ভরছে না, এবং তার যে সমস্ত বক্তব্য তিনি রাখছেন সেগুলো যদি শোনেন তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে তিনি কতটা চিন্তিত। প্রত্যেক কমিউনিটিকে তিনি খুশি করার তো চেষ্টা করছেন, কাদের জন্য কি করেছেন, কতটুকু করছেন। বিশেষ করে এখানে মুসলিমদের উপরে ভীষণ জোর দিচ্ছেন যে মুসলিমদের জন্য তিনি কত কিছু করেছেন। আসল কথা হলো, যে সমস্ত প্রকল্পগুলো তিনি রূপায়ণ করেছেন সেগুলোর মোহে যে বেশি দিন আর মানুষকে আটকে রাখা যাবে না সেটা বুঝতে পারছেন এই কারণে যে সম্প্রতি যতগুলো সমবায় নির্বাচন হয়েছেন, দেখুন আমি বলেছি যে সমবায় নির্বাচনগুলোতে একটা এলাকার সামগ্রিক অঞ্চলের রূপরেখা সেটাকে নির্দিষ্ট করে এবং মানুষ কাদেরকে ভরসা করছে এটা কিন্তু স্পষ্ট হয়। তো সেই সমবায় নির্বাচন, অন্যদিকে মাদ্রাসা নির্বাচনগুলো, মাদ্রাসা নির্বাচনগুলোতে তৃণমূলের সেইভাবে কোনো রকম প্রতাপ দেখা যাচ্ছে না, যেখানে বামেরা ভালো ফলাফল করছে। এবং কেন্দ্রের তো একটা চাপ রয়েছে, কারণ তাদের নেতামন্ত্রীরা, প্রধান মাথারা যেভাবে দুর্নীতিতে মোটামুটি ধরার শুধু অপেক্ষা, কেন্দ্র যদি সম্মতি দেয় ইডিকে তাহলে যে কোনো সময় তারা জেলের ভাত খাওয়ার জন্য লাইন দিয়ে রয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভীষণ চিন্তিত দেখাচ্ছে, প্রত্যেকটা বক্তব্য তিনি যেইভাবে বলছেন এবং নিজেও বলছেন কিছু কিছু জায়গায় যে আক্ষেপের সুরে যে তাকে পর্যন্ত চোর বলছে মানুষ, অন্যান্য নেতামন্ত্রীদের বলছে, এবং তিনি এটা স্বীকারও করছেন কেউ কেউ হয়তো ভুল করেছে কিন্তু সবাই তো ভুল করেনি, এটা তিনি বোঝানোর চেষ্টা করছেন যে হ্যাঁ আমাদের অনেকেই ভুল করেছেন, পক্ষান্তরে যেগুলো স্বীকার করছেন। দেখুন আরেকটি বড় বিষয়, এই সুপ্রিম কোর্টে যে বিষয়টি চলে গেল, মেডিকেল দুর্নীতির যে বিষয়টি সুপ্রিম কোর্টে গেল, সেটাতে কিন্তু যথেষ্ট চিন্তার আছে। যদি সুপ্রিম কোর্ট সেইভাবে কোনো পদক্ষেপ নেয় এবং খতিয়ে দেখে, এটাই যদি সিবিআই এর তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু স্বাস্থ্যটা যে বাদছিল সেই স্বাস্থ্যটা কিন্তু কেঁচোখুর থেকে উঠে বেরোবে, এটা তিনি স্পষ্ট বুঝতে পারছেন। তাই যথেষ্ট চিন্তিত তিনি এবং কিভাবে এটাকে রোধ করবেন, কমব্যাট করবেন, এটা তিনি ভেবে উঠতে পারছেন না। আর সবচাইতে বড় ব্যাপার, সাধারণ মানুষ আর তার কথাতে সেইভাবে সায় দিচ্ছে না, বা আগে যেইটা এক একটা সভা সমিতিতে তিনি উঠলেই সমস্বরে সবাই চিৎকার করে হাততালি দিত, তাকে অভিবাদন জানাতো, এটা তিনি এখন নিজে দাঁড়িয়ে বলছে আপনাদের আওয়াজ তো শোনা যাচ্ছে না, কন্যাশ্রী আপনাদের আওয়াজ শোনা যাচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের আওয়াজ শোনা যাচ্ছে না, আরও জোরে আরও জোরে, এটা তিনি বলছেন। জনসমক্ষে আমরা বহু মিটিং মিছিলে এগুলো দেখছি। তো এটাই কিন্তু একটা তিনি সিঁদুরে মেঘ কিছু দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশ যত আগিয়ে আসছে এবং এটায় যদি বামেরা বিশেষ করে একটা ভালো পার্সেন্টেজ অফ ভোট যদি ইনক্রিজ করিয়ে নেয়, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে তাদের দুরস্ত আবার ক্ষমতায় আসা। আর যদি সেটা হয় তাহলে ভাবতে পারছেন যে ঠক বাঁচতে গাউজার, এটা কিন্তু অচিরেই ঘটবে। কারণ তাদের প্রত্যেকটি স্তরে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, এই দুর্নীতির উপরেই পুরো টিকে রয়েছে। তিনিও বুঝতে পারছেন যে কিভাবে কোথায় কে বেঁচে থাকবে, এটা নিয়ে যথেষ্ট তিনি মোটামুটি চিন্তিত। তাই আমরা এই জিনিসগুলো বুঝতে পারছি যে কোন জায়গায় যাচ্ছে অবস্থাটা। এই যে সভা সমিতিতে ভিড় নেই, যথেষ্ট চিন্তিত তিনি, এবং আগামীতে দেখবেন তার এই চিন্তার রেখাটা আরও বাড়বে, এটুকু স্পষ্ট বলতে পারি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিৎ।